তালিকা সংশোধন নিয়ে মুখোশ খুলে পড়ল মমতার। দু হাজার দুই সালেও পশ্চিমবঙ্গে এসআইআর বা ভোটার তালিকা সংশোধন হয়েছিল। তখন জানেন কি করেছিল তৃণমূল? তাহলে দেখুন পুরো ভিডিওটি। এসআইআর কি অস্বাভাবিক কিছু? না, এসআইআর নির্বাচন কমিশনের একটি স্বাভাবিক ও নিয়মিত প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া হয়। গণতন্ত্রকে পরিচ্ছন্ন রাখার একটি প্রয়োজনীয় ও বাধ্যতামূলক পদক্ষেপ এটি। প্রতি নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই প্রক্রিয়া হয়। বাংলায় শেষবার এসআইআর বা নিবিড় ভোটার তালিকা সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে। সেই সময়ের কথা কি ভুলে গিয়েছে তৃণমূল? দু হাজার দুই সালে যখন পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল তখন প্রায় আঠাশ লক্ষ ভোটার বাদ পড়েছিল। তখন কিন্তু তৃণমূল বা সিপিএম কেউই চেঁচামেচি করেনি। কিন্তু তাহলে আজ এত আপত্তি কেন? এটা কারো অজানা নয়, পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় ব্যাপক জালিয়াতি হয়েছে। ইচ্ছাকৃতভাবে অনুপ্রবেশকারীদের এ রাজ্যে নিরাপদ আশ্রয় দিয়েছে মমতা সরকার। এসব ভুয়ো ভোটারদের একটি বড় অংশ তৃণমূলের ভোট ব্যাংকে পরিণত হয়েছে। আর এই ভোট ব্যাংক যদি মুছে যায় তাহলে তোলামূলের বিপর্যয় অবশ্যম্ভাবী। এরাই যদি এখন বিরোধী আসনে থাকতো তাহলে নাচতে নাচতে এসআইআর এর সমর্থন জানাতো। বিগত কয়েক বছর ধরে বঙ্গবাসী দেখছে মৃত ভোটারও এসে ভোট দিয়ে যায়। এবার সেই সব তোলামূলি ভূতদেরও তাড়ানোর সময় এসেছে। এর আগেও সিএএ এনআরসি নিয়ে সাধারণ মানুষকে ভয় দেখিয়েছে মমতা। এবারও সেই একই কাণ্ড। মাননীয়া, বাংলার মানুষ আপনার ছক ধরে ফেলেছে। ভয় দেখিয়ে আর বাংলার মানুষের ভোট পাওয়া যাবে না। ভোটার তালিকা বিশুদ্ধ করা গণতন্ত্রের রক্ষা কবচ। যারা এই কাজের বিরোধিতা করছে তারা আসলে জাল ভোটেই জিততে চায়। এরা গণতন্ত্রের মুখোশ পরা স্বার্থপর হিপোক্রিট। মাননীয়া বলছেন এসআইআর এর মাধ্যমে নাকি যোগ্য নাগরিকদেরও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। কিন্তু নির্বাচন কমিশন বলে দিয়েছে একজন যোগ্য ভোটারও এই তালিকা থেকে বাদ যাবেন না। বার্থ সার্টিফিকেট না থাকলে নাকি ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এই সব মিথ্যাচার চালাচ্ছে মমতার দল। কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে বার্থ সার্টিফিকেট ছাড়াও আরো এগারোটি নথি রয়েছে যেগুলি দিলেই হবে। সেই তালিকার মধ্যে রয়েছে সরকারি কর্মচারী হলে তার প্রমাণপত্র, পাসপোর্ট, স্কুল বা মাধ্যমিকের সার্টিফিকেট, স্থায়ী বসবাসের শংসাপত্র, তপশিলি জাতি, উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র অর্থাৎ এসসি এসটি ওবিসি সার্টিফিকেট। এছাড়াও আরো কয়েকটি নথির কথাও উল্লেখ রয়েছে। দু হাজার দুই সালে বাংলার ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের কোনো নথি জমা দিতে হবে না। দু হাজার দুই সালের ভোটার তালিকা কমিশন ইতিমধ্যেই আপলোড করেছে, তার একটি কপি দিলেই হবে। সত্যিটা সকলকে জানিয়ে দিন, অনুপ্রবেশকারীরা কাদের ভোট ব্যাংক সবার জানা। আমার মাটি আমার মা, বাংলাদেশ দুধেলদের রাজ্য হবে না।